মসজিদে ফরজ সালাতের পরে কিছু সংখ্যক মুসল্লি জিকির আজকারে রত থাকেন, কিছু সংখ্যক মুসল্লি আজকার শেষ করে সুন্নত সালাত আদায় করতে থাকেন। এমত অবস্থা আরেকদল মুসল্লি গ্রুপ করে করে বিভিন্ন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাবার্তা বলতে থাকে। তাদের কথাবার্তার ফলে ইবাদতরত মুসল্লিদের ইবাদতের মনোযোগ কমে যায়, বিঘ্ন ঘটে। এরকম কথাবার্তা বলার ব্যাপারে ইসলামী শরীয়তের হুকুমকে অনুগ্রহ করে জানাবেন। দেখুন, আসলে কিন্তু এটা একটা অন্যায়। মসজিদের মধ্যে কথা বলে আরেকজন ডিস্টার্ব করা বড় ধরনের গুনার কাজ। আপনি তো এখন মানুষের ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি করছেন। হ্যাঁ, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। দুইটা আছে, একটা হলো কেউ চায় মসজিদে ইবাদত যেন না হয়, কেউ চায় মসজিদের মধ্যে মসজিদ বন্ধ করে দিতে, দুইটাও চায়। আপনি মসজিদের মধ্যে ইবাদতের ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করবেন না। দয়া করে যেখানে নামাজ হচ্ছে সেখানে আপনি কথা বলা বন্ধ রাখবেন। নামাজ শেষ হলে কথা বলবেন, গুরুত্বপূর্ণ কথা যদি থাকে নামাজে সুন্নত শেষ হওয়ার পরে বলবেন, আজকারগুলি আগে শেষ করবেন, তারপরে সুন্নত, সুন্নতের পরে প্রত্যেক কথা বলতে পারবেন। কেউ যদি সুন্নত পড়ে তাকে পড়তে দেন, আর যিনি সুন্নত পড়ে তার জন্য অনুরোধ থাকবে তিনি যেন সূত্রা নিয়ে সুন্নত পড়েন। সূত্রা নিয়ে সুন্নত পড়া কোনো কোনো আলেমের ওয়াজিব, কথা বুঝছেন কিনা? মানে আপনি চেষ্টা করবেন এমন জায়গায় সালাত আদায় করতে যাতে করে মানুষের ডিস্টার্ব না হয়, আপনিও ডিস্টার্ব মধ্যে না পড়েন। হ্যাঁ, অর্থাৎ আপনি বিপদে না পড়েন, কাউকে বিপদে না ফেলবেন। এই জন্য চেষ্টা করবেন আপনার সামনে যেন সূত্রা থাকে। সূত্রা মানে হচ্ছে তাই লাঠি সোঁটা নিয়ে আসবেন তা না, মানে আপনি এমন জায়গায় নামাজ পড়বেন যেখানে কেউ হাঁটে না, যেখানে সাধারণত হাঁটবে না, এক পাশে চলে যাবেন, যতটুকু পারেন এক পাশে চলে যাওয়াটা হচ্ছে সুন্নতের জন্য নিয়ম। কারণ আমরা তো বাসায় যেতে পড়তে পারতেছি না, কারণ বাসায় গেলে ভুলে যাবে, অনেক সময় বাসা যায় না কেউ। এই জন্য মসজিদে পড়বেন এমন জায়গায় যেখানে ধরেন যেমন পর্দার ভিতরে অথবা এক পাশে যাইয়া পড়বেন, অথবা একটা খাম্বার সামনে দাঁড়িয়ে পড়বেন, যাতে করে আপনার সূত্রা রক্ষিত হয়। এটাও কিন্তু একটা জরুরি জিনিস। তো তাদেরও দোষ দিবেন না শুধু যে তারা কথা বলছে, তাদের দরকার মশা থাকতেই পারে, তাদের হয়তো সুন্নত পরে পড়বে, কিন্তু আপনি সুন্নত পড়বেন অবশ্যই কি করবেন, সূত্রা রক্ষা করে সুন্নত পড়বেন। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। বুঝা যাচ্ছে কথাটা? কারণ আপনার সুন্নত কতক্ষণ থাকে তো বলা যায় না, এমনও হতে পারে আপনার সুন্নতের কারণে দার্স শুরু হচ্ছে না, এটুকু অনেকেই করে। এই জন্য আপনি গুরুত্বের সাথে দেখবেন সুন্নতটা যেন আপনার এক পাশে দাঁড়িয়ে হয়। সুন্নতটা আপনি জানেন, সুন্নত নামাজ যত গোপন করা যায় ততই উত্তম। সুতরাং আপনি এটা যেন গোপনের জন্য এক পাশে গিয়ে একান্তভাবে সুন্নত সালাত আদায় করবেন, এটা হচ্ছে নিয়ম। যেহেতু আপনি বাসায় যেতে পারছেন না, আর যারা বাসায় সাথে সাথে চলে যাবেন তাদের উত্তম হচ্ছে বাসায় গিয়ে সুন্নত সালাত আদায় করা। আর মসজিদে শুধু জুমার নামাজের সুন্নত যেটা আছে মসজিদের ভিতরে 4 রাকাত, এটা জুমাতে পড়বেন। তবে এটাও কিসের পরে? আজকারগুলি শেষ করার পরে, আজকারগুলি শেষ করার পরে।